Aporuptv online.
Abdullah Noman ছিলেন বাংলাদেশের রাজনীতির এক বটবৃক্ষ। আব্দুল্লাহ নোমান ছিলেন একটি প্রতিষ্ঠান। আব্দুল্লাহ নোমান ছিলেন একটি রাজনীতি রাজনীতির পাঠশালা প্রধান, যিনি এই পাঠশালার মাধ্যমে লক্ষ নেতাকর্মী সৃষ্টি করেছেন। তার ভিতরে অনেক নেতাকর্মী আজ জাতীয় নেতা। আব্দুল্লাহ নোমান চট্টগ্রামের বিএনপির পথিকৃৎ ওনাকে বলা হয়। স্বৈরাচার এরশাদ যখন ক্ষমতা দখল করেন, বিরোধী দল বিশেষ করে বিএনপিকে ভাঙতে উনি যে ভূমিকা রেখেছিলেন, চট্টগ্রামের তৎসময়ের যে সমস্ত প্রধান প্রধান নেতারা জাতীয় পার্টিতে চলে গিয়েছিল, তৎসময় থেকে আব্দুল্লাহ নোমান এই চট্টগ্রাম মহানগর বিএনপির হাল ধরেন এবং আব্দুল্লাহ নোমান এই চট্টগ্রামে যারা এখন নেতৃত্ব দিচ্ছে তাদের সকলের নেতা, জাতীয় পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সকলের নেতা। আব্দুল্লাহ নোমান ছিলেন প্রগতিশীল রাজনীতিবিদ। সমাজ, রাষ্ট্র, রাজনীতি নিয়ে ওনার যে চর্চা ছিল, সেই চর্চার ধারাবাহিকতায় ওনার যে নেতাকর্মী আজ সারা বাংলাদেশে তথা চট্টগ্রামে আছে, সেই আদর্শকে ধারণ করে আব্দুল্লাহ নোমানের রাষ্ট্র, সমাজ এবং রাজনীতি এই দর্শনকে কাজে লাগিয়ে আব্দুল্লাহ নোমানের অসংখ্য নেতাকর্মী এখনও বাংলাদেশের জাতীয়তাবাদী দলের রাজনীতিতে সক্রিয় আছে। এবারকার ঈদ বিশেষ করে চট্টগ্রামে বিএনপি নেতাকর্মীদের কাছে ছিল এক বিশালতা, বিষণ্ণতা। এই বিষণ্ণতার কারণ ছিল আমাদের প্রাণপ্রিয় নেতা, বীর চট্টলার অবিসংবাদিত নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল মন্ত্রী, বিএনপি নেতাকর্মীদের হৃদস্পন্দন আব্দুল্লাহ নোমান সাহেব মারা গিয়েছেন। এইবারের ঈদ বিএনপি নেতাকর্মীদের কাছে বিষণ্ণ হলো। আজ ওনার যে স্মরণসভা হয়েছে কিংস অফ চিটংয়ে, আপনারা দেখেছেন মানুষের ঢল কাকে বলে। আপনারা আব্দুল্লাহ নোমানের জানাজায় দেখেছেন মানুষের ঢল কাকে বলে। আব্দুল্লাহ আব্দুল্লাহ নোমান ছিল আপাতামস্তক এক রাজনীতিবিদ। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি, ওনার পরিবারের শোক সন্তুষ্ট পরিবারের পরিবারের আমি ইয়ে কামনা করি, আব্দুল্লাহ নোমানের রুহে মাগফিরাত কামনা করি। আব্দুল্লাহ নোমানের সাথে যারা রাজনীতি করেছেন, আমরা যারা আমরা তো নগণ্য কর্মী ছিলাম ওনার, আমাদের অনেক বড় বড় নেতা ওনার কর্মী, ওনাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আল্লাহ হাফেজ।
Aporuptv online.